চলে এসেছে, আমরা এখন সি বিচ এনজয় করতে যাচ্ছি। দেখে ব্যাক ক্যামেরা আছে তো? Enjoy Digha sea beach. যে তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট বাব্বাটা রেডি, বুবলা রেডি,
বাবা
কেমন লাগছে? ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ওই যে ঋতু, ঋতু ডার্লিংও রেডি চলে এসেছে। আমরা এখন সি বিচ এনজয় করতে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ বিক্সুবা নিয়ে নি। সো ফ্রেন্ডস, আজকে দীঘা ভ্লগ টু হবে, কারণ আজ সেকেন্ড ডে। সো আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। এই যে তাপসিও রেডি, হ্যাঁ অভ্র অভ্র রেডি, বুবলা রেডি, সব। আমরা এখন এনজয় করতে যাচ্ছি, সমুদ্রে স্নান করব, সি বিচ। তো তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে হবেই না। সো চলো অর্পিতার সাথে তোমরা সঙ্গে থাকো। আর হ্যাঁ, যদি আজ প্রথমবার দেখছো তো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিও শেষে লাইক দিতে তো একদমই না। তো চলো যাওয়া যাক সমুদ্রে।
সেলফি বলো বাবা, তাকাও, সবাই তাকাও, আরেকবার করো।
That is the pose. তো আমরা এখন সমুদ্রে চলে এসেছি। এই যে বাব্বাটা ready, Bubla ready, ready, yes, enjoy sea. Friends, সমুদ্রের ধারে চলে এসেছি। রিয়েলি বলছি আমার ভীষণ ভালো লাগছে। সমুদ্রের আওয়াজে তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট আমার এখানে এসে একটা জিনিস মনে হচ্ছে, আমার যত আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু, দাদা বৌদি, বাবা মা, সবাইকে নিয়ে এসে একবার সমুদ্রে ছুড়ে দিতে, এতটা এনজয় করছি। তো ঠিক আছে, এখন এনজয় করে স্নান করি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো সবাই তো চলে গেছে, শুধু আমিই আছি। এবার আমিও নামবো ঢেউ নিতে। কিনারা।
তো বন্ধুরা ভীষণ এনজয় করে আমরা এখন রুমে চলে এসেছি, এবার ফ্রেশ হবো। এই দেখো বুবলার বাবাও চলে এসেছে। তো ওখানে গিয়ে আমি আর রেকর্ডিং করিনি, কারণ বুঝতেই পারছো মোবাইল নিয়ে তো সমুদ্র এনজয় করা যায় না। তো একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। সো বন্ধুরা স্নান টান করে নিলাম এখন, আর ওরা নিচে খেতে গেছে। আমার তো আজকে সোমবার, সো আমি তো খাবো না। আমার জন্য আমার হাজব্যান্ড দই টই নিয়ে এসেছিলো, তো আমি বাড়িতে যা খাই এখানে তাই দই শরবত খেলাম। একটু ফ্রুটস নিয়ে এসছে, ওগুলো সব সন্ধ্যেবেলায় খাবো। সাবু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সাবুটা ভিজাতে হবে, নাহলে আবার ভুলে যাবো। তো চলো তোমাদেরকে নিচে শেয়ার করে দিই আজকের লাঞ্চের মেনুতে ওদের কি কি আছে, দেখি ওরা কি কি আজ খাচ্ছে। রুমে একা একা ভালো লাগে না, তাই না? হ্যাঁ, আজকের মেনু কি? মেনুটা একটু বলুন প্লিজ।
মেনু হচ্ছে আজকে ফিশ, এখানে সি ফিশ, সি ফিশ শুনেছি অনেক ভালো।
আচ্ছা, okay, enjoy your meal,
থাকবে sea fish.
Enjoy your meal. কর্তামশাই ভালো করে খেয়ে নেবেন। সো তোমরা এনজয় করো।
তো বন্ধুরা দীঘা ব্লগ পার্ট টু এ আমি শুধু সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করলাম তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। এরপর দেখতে পাচ্ছ যেখানে রেডি হয়েছি, তো রেডি হয়ে আমি কোথায় কোথায় বেড়াতে গেছি সেটা কিন্তু আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। তো যারা চ্যানেলে আজ প্রথমবার তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে লাইক দিয়ে আমার মনোবল বাড়াতে তোমরা একদমই ভুলো না। সবাই ভালো থেকো, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে।